বোকা মেয়ে, ওরকম ধরে বসিস কেন তাহলে? সরা, হাত সর, ওরকম করে না। আর বোকাটা মেয়ে, আমার বোকা মেয়ে বোঝে না। আবার আবার
দেখে দিদি খেয়ে নেবে।
ওরকম করে না, কথা বলে না। হাই, দাঁড়াও দাঁড়াও, এটা নাক মোছার জন্য, নাকটা মোছো।
দেখে তো ঘুমাবো, ও মা তো ঘুমাবো,
হুম, এই তো।
মা তো ঘুমাবো।
না, ঘুমাবো পরে, আমরা দুজনে পরে ঘুমাবো। হুম।
দাঁড়াও,
না দাঁড়াইলে কি হয় বল?
যে বইটাকে একটু ঢাকা দিই, তখন লিখবো।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আসো, চলে আসবে, চলে আসবে। তা
বইটা ঢাকা দিই, ঢাকা দিতে হবে, নষ্ট হয়ে যাবে।
না, নষ্ট হবে না, আমি দেখলাম সবগুলো, তাড়াতাড়ি আসো।
আমি একটু বই ঢাকা দিই, সকলে লিখছে তো, একটু ঢাকা দিতে হবে, তাহলে হবে না।
হুম, আসো আসো আসো, ফটাফট তাড়াতাড়ি চলে আসো।
একটু একটু এখানে রেখে দিই বইটা, একটু একটু আগে
কত কাজ করছে আমার মেয়ে।
এটা পরে একটু একটু বাদ করি, তখন তখন লিখব।
হুম, হ্যাঁ, আমার কাছে এসো।
দুধ বেরো।
ওরকম বলে না, লাইভে এসে বলে। হাই গাইস, আবার চলে আসলাম লাইভে। দেখো আমার দুষ্টু মেয়ের দুষ্টুমি দেখো, সবসময় দুষ্টুমি করতে থাকে, আর আমাকে তো সারাক্ষণ আমাকে বিরক্ত করতেই থাকে, তার তো শেষ নেই। দেখতেই পাচ্ছ, দেখছো করছে কিরকম, আর ঘুম নেই বলে আজকে। বলে যে কথা বলবে, বলে যে তুমি ও মা তুমি ভিডিও করো, আমি কথা বলবো। দেখো করছে কেমন, দেখতে পাচ্ছ করছে কিরকম।
মা কালকে কি খাচ্ছে?
হুম হুম,
চোখটা চেক করে দেখছো, চোখটা কেমন লাগছে চেক করে দেখছিলাম।
চোখে কি হয়েছে? চোখে চেক করে দেখছি, দেখো চেক করছে। আমি দেখছি ফোনের ইউটিউব চ্যানেল যারা যারা চালাও, সবাই বলছে আসো লাইনে আসো।
দেখতে পাও আমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চ্যানেল চেক করে আর ও চোখ চেক করছে।
ও মা, মা তুমি আমাকে দেখতে পাও? আমার চোখ আছে?
সবাই ফটাফট লাইভে চলে আসো, আমার মেয়ে তোমাদের সবার চোখ চেক করে দেখবে। তুমি বলো, তোমাকে বলতে হবে যে আমি সবার চোখ চেক করব।
ওটা আমার চোখ নেই।
তোমার চোখ তো তুমি দেখাচ্ছ, তোমার তোমার ফ্রেন্ডদের বলো যে সবাই চলে আসো, আমি তোমাদের চোখ চেক করব। বলো,
মা আমার চোখ নেই,
তুমি এদেরকে বললে না চোখ চেক করবে?
চোখ নেই,
ও চোখ আছে তো, বলো,
নেই।
বলে দাও।
বললি মানে কি?
আমার মেয়ে আমাকে হুল্লু বানিয়েছে, দেখো তোমাদেরকেও হুল্লু বানাবে। চোখ চেক করবে, ও বললো চোখ চেক করবে।
এই দেখে
এই দেখো ওর কত বড় বড় চোখ, এ বাবা, ভয় পাবে তোমাকে দেখে, ভয় পাবে। চোখ চেক,
ও তোমার ভয় ভালো না, ভয় পেও না।
হুম, তোমরা ভয় পেও না কেউ, আর বড় চোখ দেখে।
হুম, ভয় পেয়ে ভয় পেয়ে যাবে তো, তোমার চোখ দেখে ভয় পেয়ে যাচ্ছে তো সবাই।
চোখটা বেড়াবে না।
দেখো বলবে যে ভয় পেয়েছি, সবাই বলবে তো।
আরে আমি তো মানুষ, আমি শাকপনি
তুমি মানুষ না, তুমি সাতজনই না তো, কেউ বলছে তোমাকে সাতজনই বলো?
মা
হুম, তোমাকে কেউ বলছে সাতজনই বলো? এই দেখো, বা এত বড়। কিছু বলো না, তুমি কথা বলতে চাইছিলে তো, কিছু বলো।
আমার চোখটা মানে লেখাশোনা করছে তাই বলবো।
হ্যাঁ, ও পড়াশোনা করছে বলে চোখ বড় হয়ে গেছে। তুই কি পড়ছিস কি লিখছিস একটু বল, বলতে পারিস? তাই তো লেখিসই না কোনো কিছু, করছিস বল।
একটা কথা মা, আমি পিছনে দেখাইছি তখন চোখটা বড় হয়েছে।
হুম, ও, আর পিসুমণি ওকে লিখিয়ে গেছে সেই জন্য, সেটা তো।
সেই এই দেখো চোখটা,
হুম, তোমার চোখ আর চেক করার দরকার নেই, চোখ নষ্ট হয়ে যাবে ওরকম করলে।
আমার চোখ নেই, চোখ নেই
হুম, চোখ আছে তো।
না, চেক নেই, চেক করে
চোখ না থাকলে তাহলে কি করবে বলো? তুমি তো তুমি অন্ধ হয়ে যাবে। কিছু বলো তোমার ফ্রেন্ডদের, কিছু বলো, বলতে হয় তো।
উল্লু বাজি।
তুমি আমাকে উল্লু বানিয়েছো, ঠিক আছে, কিছু বলো।
একটা কথা নয়, দেখো
হুম, এই ম্যাজিক দেখো, ম্যাজিক দেখাচ্ছে, কেউ পারবে তোমরা ম্যাজিক করতে? তুমি বল।
সবাই দেখা এই একটা আটটা এরকম
হুম, তুমি বলো সবাইকে, তুমি বলো। হুম হুম, তারপর এরকম। এ কি ম্যাজিক হলো? এটা কি ম্যাজিক?
ডাকে এ সারপ্রাইজ নাকি
এটা কি ম্যাজিক হলো বলো? ও সারপ্রাইজ, ও সারপ্রাইজ ম্যাজিক, ম্যাজিক দেখিয়েছে, সারপ্রাইজ ম্যাজিক।
আইফোন দেবো, আইফোন, তোমাকে আইফোন দেবো।
ও আমাকে আইফোন দেবে?
হুম, আমি আমি বাবাটা আমি বাবাই আইফোন দেবো, আমি বাবার কাছে সেখানে যাবো, আইফোন নিয়ে আসবো।
টাকা পাবে কোথায়? হুম, আইফোন নিয়ে আসবি?
বাবাকে মাকে বল, আমার মার জন্য তুমি আইফোন আনি দেখবা, ভিডিও দেখবা, তোমার শোনা দাও খুশি হবা।
হুম হুম,
আমি চোখ বন্ধ করতে হবে কিন্তু।
ও খুশি হবো। চোখ বন্ধ করতে হবে?
হ্যাঁ, তারপরে
আমার মেয়েকে আমার আইফোন কিনে দেবে, আইফোন। আমি নামও শুনিনি কোনোদিন, জানিস আইফোন কিরকম হয় বল?
আইফোন করতে মোটু পাতলু অনেক কিছু হবে,
হুম, ও মোটু পল্টু হবে, মোটু পাতলু।
মনু পাতলু।
তাই আমি বলে আমি বলতে পারি না জানিস, আমার উচ্চারণ হয় না।
তুমি মোটু ভিডিও দেখতে পারবা, অনেক কিছু দেখবা।
ও আমি মোটু পল্টুর ভিডিও দেখবো?
না না, ভিডিও ভিডিও করতে পারবা।
ও ভিডিও করবো আমি, ঠিক আছে।
হুম, জন্মিনি আইফোন নেবো তখন, জন্মি তখন
হুম, কার বার্থডে? আমার বার্থডে কবে বলতো?
দশ তারিখ।
আমার বার্থডে দশ তারিখ।
হ্যাঁ, আমি তখন বার্থডে করাবো।
হুম,
ওই যে ওই যে পিসির মা আসবে, উন্দু মা আসবে, আর আর সবাই আছে, সবাই।
হুম, আর হুম, সবাই আসবে বার্থডেতে।
আমি একটু বাবার সাথে কথা বলবো।
হুম, কার সাথে কথা বলবি?
আমি একটু রাস্তায় ঘুরবো, তখন তুমি যখন মিশে আমাকে একটু একটু সবাইকে দেবা।
হুম, হ্যাঁ,
মামা ঠাম্মা সবাইকে দেবে। ঠাম্মা তোমাকে দেখতে পাচ্ছি না, ওই দেখো না।
হুম, হ্যাঁ, দেখতে পাচ্ছ না? দেখো কি লিখেছে, ওই যে দেখো না, একজনে বলছে শুয়ারের মাংস কি খাও? তুমি শুয়ারের মাংস খাও?
না, আমি একটু মুরগির মাংস, চিকেন মাংস।
হুম, ও তো মুরগির মাংস আর চিকেনের মাংস খায় গো, শুয়ারের মাংস খায় না।
আমি মাংস খেতে অনেক ভালোবাসি।
হুম, ও মাংস খেতে ভালোবাসে কিন্তু শুয়ারের মাংস খায় না। এই তো।
সোয়া মাংস খেতে নেই, সোয়া মাংস ভালো মেয়ে ফেলে মুন্না জিনিস হলে ভালো মাংস খেতে হয়।
হুম, তাই।
তুমি একটু তুমি মাংস খাবা, হ্যাঁ তুমি মাংস খেতে পছন্দ করো, তাই
হুম হুম হুম, ঠিক আছে। হুম, আমি মাংস খাই না।
তুমি খাবা, তাতে কি হয়েছে, খাও না।
আমি আমি খাই না তো, তোমার মতন মতন।
কি পচা মাছ খাও, পচা মাছ।
পচা মাছ? আমি পচা মাছ খাই?
হুম, পচা মাছ খাবো না, রান্না করে খাও।
হুম
ঠিক আছে, গুড। একটু দাঁড়া, একটা কথা শুনে, চোখ বন্ধ করো।
হুম, বলো। হুম, তারপরে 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 হ্যাঁ, চোখ বন্ধ করলাম তো, চোখ বন্ধ করলাম।
আমি একটা চোখ বন্ধ করো। আইফোন দেবো, আমি বাজার থেকে কিনবো। হ্যাঁ,
ও আইফোন কই দাও আমাকে, এক্ষুনি দাও, আইফোন দাও।
বাজার থেকে এখন আনি নাই, এখন বাজার থেকে কিনতে হবে।
আচ্ছা ঠিক আছে, এরকম করে না,
চোখ বন্ধ কথা বলেছি, একটু ভিডিও কল।
চোখ বন্ধ এরকম ধরে না, ফোন লড়ছে তো, শুধু ফোন লড়ছে তো।
আরে ছাড়ো, আমার পাটা কি ব্যথা।
আমি বসবো এখন, বসে কথা বলবো, আমি আমি শুয়ে থাকবো।
হ্যাঁ বলে বলি বলো, আরে তোমাকে দেখতে পাচ্ছি না।
হুম হুম, আমাকে দেখতে যাচ্ছে না, তাহলে আবার শুতে হবে তোমার পাশে।
হুম, খাও, শুতে আরাম লাগে বলো।
হুম, আরাম লাগে।
হ্যাঁ শুতে আরাম।
ভাবছিলাম উঠে বসবো, বসতে পারলাম না
উফ আলো।
মেয়ের জন্য। তুমি কিছু বলো না, সবাই কিন্তু রাগ করবে তোমার জন্য, জানো।
এক দুই কি দেখছো?
হুম
দেখছো? এই দেখো, এই আঙ্গুল, এই আঙ্গুল, হুম টাকা।
হুম হুম। তোমার ম্যাজিক দেখেছি, অনেকে দেখেছি তোমার ম্যাজিক, এত তোমার ম্যাজিক এত দেখে না গো।
এই দেখো চোখটা দেখবা, অন্ধ।
হুম।
বাচ্চারা ফোন দেখে না, অন্ধ অন্ধ।
তোমাদের মানিক দাদা আছে গো, ঘরে আছে, ও ফোন দেখছে। তোমার বাবাকে জিজ্ঞাসা করলো বাবা কোথায় তোমার?
ও বাবা,
তাকে ফোন দেখছে।
চোখটা
চোখ ওইভাবে করলে না নষ্ট হয়ে যাবে, আর কিছু দেখতে পাবি না জানিস।
বাবা কি লাগে বাবা,
হুম।
চোখটা আমার ঠাকুর ঠিক করে দেবে। ভয় পাচ্ছে সবাই।
হ্যাঁ ভয় পাচ্ছি তো আমি, তোমাকে দেখে ভয় পাচ্ছি, ভীষণ ভয় পাচ্ছি আমি।
আরে কিচ্ছু হবে না, এটা আমার মানুষ এটা
মানুষ তুমি তো।
দেখি।
দেখো আমার মেয়ে কি করছে, কি দুষ্টুমি যে করে জানো না। সারাক্ষণ বাড়ির যত সময় থাকবে তত সময় দুষ্টুমি করতেই থাকবে, দুষ্টুমি করার তো শেষ নেই। এখন বললাম পড়তে বস, পড়তে বসবে না।
মা একটু, মা একটু করে চোখ বন্ধ করো, চোখ
হ্যাঁ কেন চোখ বন্ধ করবো? আমাকে আমাকে কিছু দাও না, আমাকে বোকা বানাও তুমি, চোখ বন্ধ করবো না আমি।
আর চোখ বন্ধ করো, লাভ দেখাবো হাত দিয়া।
না আমার লাভ দেখানোর কোনো দরকার নেই।
এই দেখো,
গুড, ভেরি গুড, ঠিক আছে।
এই দেখো, বা বা লাভ বাপ।
হুম হুম
ঠিক আছে, তোমাকে দেখবো। আমারটা দিল না, আমারটা
হুম। তুমি আসো, তুমি আমার কাছে আসো, এখানে বসো।
একটু আমাকে দেখাও কেমন আছি আমি, কেমন আছি।
হুম। ওঠো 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 ওঠো, বসো, উঠে বসো সবাই। আসো আমার কাছে আসো।
তো
ওভাবে না, ওরকম না, ওরকম না শোনা মা।
আদর করে ঘুমাতে।
আদর তোমাকে আদর করি আমি, বসতেই পারছি না। হ্যাঁ ঠিক আছে, এখন আসো। সবাইকে বলো হাই হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
আমি চোখ বন্ধ করি, হাই হাই। চোখ বন্ধ, বাচ্চাদের ফোন দেখতে নেই।
না বাচ্চাদের ফোন দেখতে নেই। তুমি ফোন দেখো না সারাদিনে?
আলো, আমি আলো কমে দেখি, আলো কমে দেখবো।
হ্যাঁ আরো কমেন্ট দেখবে, দেখো না তোমরা সবাই একটু কমেন্ট করো ওর জন্য, ও কমেন্ট দেখবে বলে।
ওই
তুমি পড়তে পারো?
পাচ্ছ?
হুম। ভীষণ দুষ্টু তুমি।
দেখবো। হ্যাঁ,
এই তো দেখছে তো, তোমাকে দেখছে তো সবাই দেখছে। ভাবছিলাম আজকে লাইভে আসবো না, আসার ইচ্ছে ছিল না, কিন্তু মেয়ে বলছে যে মা ঘুমাচ্ছে না, ভিডিও কল করো। মানে ভিডিও কল কি মানে এটাকে বলছে, বলতে পারছে না তো লাইভ লাইভ ভিডিও করো বা কিছু, তাই দেখেছি, সেই জন্যই আবার আসা।
দেখো মিউজিক দেখবা, দেখো
তুমি তো কথাই বলছো না, শুধু আমি একাই বলে যাচ্ছি। তুমি শুধু ম্যাজিক দেখাচ্ছ সবাইকে, তোমার ম্যাজিক দেখার লোক নেই, তোমার ম্যাজিক দেখার কোনো লোক নেই, দেখেছো? লোক আছে কোনো ম্যাজিক দেখবার? কোনো লোক নেই ম্যাজিক দেখার, দেখেছো?
দেখছো অবস্থা।
সবাইকে বলো আসতে, যে আমি ম্যাজিক দেখাবো, সবাই চলে আসো।
দাদা
শোনা মা, এখন লিখে নাও না একটু, হাতের লেখাটা অল্প কিছু লিখে রাখলে না তোরে সবচেয়ে ভালো হবে জানিস।
একটু দাঁড়ানো, আমার ভিডিও করতে একটু করছে।
কোথাও তো কথা বলছিস না তো, ভিডিও করতে ইচ্ছে করছে, কথা বলছিস না তো, তুই কোনো কথাই বলছিস না, কথা বল।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, ওভাবে বলি না, ভালোভাবে বলতে হয়।
হলি বলো
হুম, ওরকম না বলা না।
বলি বলো,
বলো সবাইকে, বলো আসো তাড়াতাড়ি আমার লাইভে, বলো।
আসো তোমাকে ম্যাজিক দেখাবো, সবাই আসো।
হুম, বলো।
এই দেখবা কেমন। আ টমাটো বড় রাজা, আ টমাটো বড় রাজা, আ টমাটো মারা মারা যা, আ টমাটো বাড়া মারা যা।
ওই দেখো ম্যাজিক দেখাচ্ছে, ওই ম্যাজিক, ম্যাজিক কি ম্যাজিক দেখাচ্ছিস? ওই তোমার ম্যাজিকের, তুমি যখন ম্যাজিক করলে তখনই দেখো সবাই চলে গেল, দেখছিস?
সবাই আসতে বলো, সবাই আসো, তারা করো না, আমি গান করবো।
হুম হুম। এখন গান করবে, গান করে শোনাবে সবাই, আসো তাড়াতাড়ি। সবাই না আসলেও গান গেয়ে শোনাবে না।
আ টমাটো মারা মারা যা, আ টমাটো, এই যে টমাটো বলবো, টমাটো গান।
হুম।
আ টমাটো মারা মারা যা, আ টমাটো মারা মারা যা, আ টমাটো মারা মারা যা, আ টমাটো মারা মারা যা।
প্রথম প্রথম আসে কেউ, তারপরে চলে যায় জানিস।
একদিন আ টমাটো মারা মারা যা, আ টমাটো মারা মারা যা, আ টমাটো মারা মারা যা, আ টমাটো মারা যা। Raw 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 Baka baka raw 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 o me na na
ভাল লাগছে না আর, শুয়ে রয়েছে, দেরি করছে আমার।
তাহলে ঘুমাই একটু করো,
হুম,
একটু আমাকে বিশ পাকা পাকা
সবাই একটু তাড়াতাড়ি আসো গো লাইভে, চলে আসো।
দিয়ে পাকা পাকা ও পিকারা, আমি গান করবো।
হুম, গান করছিস তো শুনছি তো, কোনো লোকই নেই তোর গান শোনার লোক নেই,
মেকআপ পাকা আমি আসতে বলো
আমার গান শোনার কোনো লোক নেই।
শোনা ঠিক আমাদের কি হয়েছে? ও পেলানা নে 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 ও না ফ্যান চালাও,
হাতে আমার মশা কামড়াচ্ছে, শোনা আমার মশাই খাচ্ছে রে, আমাকে মশাই খাচ্ছে হাত।
ফ্যান চালাও না।
তুই একটু লিখতে বস, একটু লেখ, হাতে লেখাগুলো লেখ কমা।
আমি ভিডিও করবো, ভিডিও করো,
তুই লিখবি সেগুলো দেখবে সবাই, তোর লেখা দেখবে, তুই লেখা দেখবে।
আমি একটু ভিডিও করবো, আমি ভিডিও করবো।
তো কথা বলছিস না কেন? কথা বল, ওই তো ধরে আছে কথা।
তোমার গান করবো।
হুম, বল, গান করবি বল। আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দাও।
এটা মিউজিক দেখাবো, আমি সবাই আমি মিউজিক দেখাবো।
হুম, তোমার ম্যাজিক দেখাও, দেখাও তোমার ম্যাজিক, কি ম্যাজিক দেখাতে পারছো তুমি? দেখো মুখ দিয়ে ম্যাজিক করে দেখাচ্ছি, দেখেছো?
পাঁচটা আরো চেষ্টা করি।
আবার চেষ্টা করছে, ওই দেখো, দেখেছো ম্যাজিক? দেখেছো ম্যাজিক? আর ম্যাজিকের জন্য সবাই একটা কমেন্ট করে দাও, সবাই একটা কমেন্ট, সবাই একটা কমেন্ট করে দাও ম্যাজিকের জন্য। দেখো, ওয়াও, কত সুন্দর ম্যাজিক।
লাল লাল আমার লাগে মুখ লাল লিখছিস
প্লিজ সবাই চলে আসো আর ম্যাজিক দেখার জন্য, আমার মেয়ের ম্যাজিক। তুমি বড় হয়ে কি হবে একজন ম্যাজিকশিয়ান? কেউ নেই, কেউ নেই, একদম তোমার ম্যাজিক দেখার কোনো লোক নেই। কিন্তু দুটো লাইক পেয়েছো তুমি, ম্যাজিক না হলে কি হয়েছে?
মামা?
হুম, ওর মনটা কিন্তু ভীষণ খারাপ। কেউ আর মেয়ের ম্যাজিক দেখছো না তোমরা, আর কেউ কমেন্ট করছো না।
আমা আমি দাঁড়াও, আমি একটু শোনাচ্ছি তোমাকে। আচ্ছা বাবা টিপে দিতে
মনটা ভীষণ খারাপ, কেউ একটু কমেন্ট করছো না, একটু লাইক করছো না। তোমার মনটা ভীষণ খারাপ না? কেউ লাইক করছে না তোমাকে?
চোখটা
কি বললাম?
এরকম মিউজিক দেখবো।
তোমার ম্যাজিক কেউ দেখছে না তো।
ওই আমি তোমাকে দেখাও, সমস্যা
ওরকম করতে নেই।
আমাকে দেখাও না, আমি আমি একটু বল।
তুমি তোমাকে দেখেছে তো, ওই তো দেখছে তো তোমাকে, দেখছে তো, তোমারটা চোখ নেই সেটা দেখছে।
এই দেখো মিউজিক।
সবাইকে বলো আসার জন্য, সবাই একটু ফটাফট চলে আসো আমার লাইভে। কথা বলছো না তুমি, শুধু মনে ইয়ার কি করছো,
আ বলি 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 বলি।
ইয়ার কি করছো শুধু।
হাই গাইস, হ্যালো গাইস, তুমি কেমন আছো? আপেন তুমি ভালো বলছো, তুমি চোখ কাটতে বললো, তাই তাই জাল খাইছি, ভাত খেয়ে দিলাম, লেখাশোনা করবো তো তাই গান বলছিলাম।
হুম, পড়াশোনা করবে, পড়াশোনা করে তোমাদেরকে পরে গান শোনাবে। ঠিক আছে, ওঠো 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 ওঠো, উঠে হাতের লেখাটা লেখো, লেখো হাতের লেখাটা লেখো। এরকম দুষ্টুমি করে না আমার মা, শোনা আমার ভালো মা না, দুষ্টুমি করে না। ওঠো মা। ও মা, মশা রে মশা। কোথায় গেলে গো সবাই? কেউ আসছে না। এই দেখো আমার মেয়ে, দেখো দেখেছো আমার মেয়ে, দেখো কি করছে।
হ্যালো, মামাকে দেখাও,
দেখলো তো তোমাকে।
আমাকে দেখো না একটু দেখবো।
হুম, কাল ভোরবেলা লাইভে আসবো না গো, কালকে হয়তো একবার দুবার লাইভে আসতে পারি, এরপর বেশিরভাগ লাইভে আসা হবে না।
আমার একটু গান শোনাবো, মামা একটু গান শোনাবো,
প্লিজ সবাই একটু ফটাফট চলে এসো না লাইভে। হ্যাঁ বল, তুমি কি গান পারো? তোমার গান শোনে না লোকে, তুমি ভালো গান পারো না গাইতে।
পারবো একটু চেষ্টা করবো, তুমি এদিক দেখাবো।
তুমি প্র্যাকটিস করো, গানটা প্র্যাকটিস করে তারপর আসবে। সবাই একটু প্লিজ আসো, তাড়াতাড়ি একটু লাইভে এসে পড়ো, ফটাফট চলে এসো। বকবে তোকে, বকে দেবে, বকে দেবে।
হ্যাঁ কি?
এত সময়।